বন্ধু নাই মোর দেশে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে, বন্ধু নাই মোর দেশে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে। আর কতদিন থাকবো আমি বন্ধু আরি আশে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে। প্রেম শিখাইয়া প্রাণের বন্দে গেল গো বৈদেশে, প্রেম শিখাইয়া প্রাণের বন্দে গেল গো বৈদেশে। রঙের বাড়ই দিবানিশি কাম পিপাসায় নাচে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে। আর কতদিন থাকবো আমি বন্ধু আরি আশে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে। কেন যে গো দাগ লাগাইলাম পিরিতের কষে, কেন যে গো দাগ লাগাইলাম পিরিতের কষে। বৈরিগণে দেইখা আমায় মুস্কি মুস্কি হাসে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে। আর কতদিন থাকবো আমি বন্ধু আরি আশে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে। এ বাবুলের ভালোবাসা ছিল না গো মিছে, এ বাবুলের ভালোবাসা ছিল না গো মিছে।
মন উল্লাসে পাগল বেশে নাও দৌড়াইতাম বসিয়া বন্ধের কুশে গো প্রাণ সখী।
বন্ধু নাই মোর দেশে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে। আর কতদিন থাকবো আমি বন্ধু আরি আশে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে, বন্ধু নাই মোর দেশে গো প্রাণ সখী, বন্ধু নাই মোর দেশে।